আমি আর আয়ুদ রিলায়েন্সে এসেছি, আমাদের বাড়ির কাছেরটায় নরেন্দ্রপুরে, একটা টিফিন বক্সের খোঁজে। তো দেখি টিফিন বক্স পাই কি না। ও একটা টিফিন বক্স দেখে গেছিলো, সেটা কিনতে চাইছে। আর ওর টিফিন বক্স যেটা ছিল সেটা ভালো টিফিন বক্স, কিন্তু স্টিলের, কিন্তু ওর মানে বন্ধ করা ঢাকনার সাইডের ওইগুলো খারাপ হয়ে গেছে, মানে ভেঙে গেছে সোজা কথা। এই জন্য আমাদের একটা নতুন টিফিন বক্স কিনতে হবে। তো এসেছি যখন একবার পুরোটাই একবার চক্কর মেরে নিই, বেশি কিছু দেখবো না, কারণ কি বেশি কিছু কেনার উদ্দেশ্য নেই, দেখলেই কিনতে ইচ্ছা করে এবং পয়সাও খরচ হয়ে যায়। যে কটা জিনিস দরকার একটু কিনবো। এখানে এসেছি একটু চিজটা দেখি, চিজ একটু দরকার লাগবে আমার, তাই জন্য একটু চিজ দেখছি।
চিজ।
তো নিয়ে নিয়েছি চিজ। এবার আমরা একটু ওপরের দিকে যাব।
এই দেখ অ্যাভোকাডো, অ্যাভোকাডো, অরেঞ্জও আছে। আনারস কত করে যাচ্ছে? Buy one get one, 50 টাকা। চল ওপরে চল।
सीढ़ी से चलेगी एलिवेटर से?
না, কিসে? এলিগেটার?
एलिवेटर।
ওটা কি লিফট বলে, আর এসকেলেটার এখানে নেই।
ये क्या है? और ये क्या है?
তো টিফিন বক্স খোঁজাখুঁজি চলছে, তার সঙ্গে আবার একটু খেলনাও দেখছে। ওর উদ্দেশ্য হলো একটা খেলনা নেওয়া, কিন্তু আমি ওকে বলেছি দেবো না, যেটা নিতে এসেছি সেটাই নেব। ফোনটা আমার ডিস্টার্ব করছিল বলে একটুখানি ভালো করে ভিডিওগুলো আসেনি, কেমন যেন ব্রেক ব্রেক হয়ে গেছে।
কি দেখ।
তো আর ভিডিওটা বাড়াচ্ছি না, ফোনটা একটু ডিস্টার্ব করছে, তাড়াতাড়ি করে একটুখানি টিফিন বক্স দেখে কিনে নিয়ে আমি চলে যাই। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি, বাই বাই।